আসসালামু আলাইকুম everyone, this is Israt Jahan. Welcome to my new blog video.
আজকের ভিডিওতে থাকবে বিকেল থেকে রাত পর্যন্ত আমি কোথায় কোথায় গিয়েছি এবং কী কী করেছি সেই সম্পর্কে। আজকে আমি গিয়েছিলাম বেড়িবাঁধ তামান্না পার্কের পাশেই ফেরিল্যান্ড নামে একটা প্লেসে। এই প্লেসটা আমার খুবই পছন্দ, আমি প্রায় এখানে যেয়ে থাকি। আর এখানে আপনারা যদি বাইক নিয়ে যান তাহলে বাইকের এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা, আর যদি গাড়ি পার্কিং করতে চান তো সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে ওদেরকে দিতে হবে। নদী থাকার কারণে এখানে প্রচুর বাতাস থাকে। এখানে কিছু ফুড কোর্ট আছে, যদিও এখানে আসলে সত্যি কথা বলতে জায়গাটাকে জায়গাটাকে উদ্দেশ্য করে যাওয়া হয়, এখানে খাবার তেমন একটা ভালো না। আমি যখনই এখানে আসি আমি মূলত আসি নৌকায় চড়ার জন্য। এখানে আসলেই আমি নৌকায় চড়বই মাস্ট, কারণ নৌকায় চড়তে অনেক ভালো লাগে। আর ঢাকার মধ্যে এরকম নৌকায় চড়ার মতো প্লেস হয়তো বেড়িবাঁধই আছে। তামান্না পার্কের রাতের যে ভিউটা লাইটিংয়ে, সেটা আমার কাছে অনেক ভালো লাগে, জায়গাটাকে অন্যরকম করে তোলে। এরপর আমরা ওখান থেকে চলে এসেছি মিরপুর কাবাব ঘরে, যেটা মিরপুর দুইয়ে। এখানে বিফ অ্যান্ড চিকেন দুটো চাপই খুবই মজাদার, আমার অনেক ভালো লাগে, আমি জন্য প্রায় এখানে চলে আসি খেতে।
এরপর খাওয়া শেষে আমি চলে যাই দশ নম্বর শাহআলীর দিকে। ওখানে কিছু লেজ আর গজ কাপড় কেনার ছিল আমার, যদিও সেদিন আমার তেমন কোনো কিছু পছন্দ হয়নি।
তারপর চিন্তা করলাম বাসায় চলে যাই। আর বাসায় চলে যাওয়ার পথে আমার ছোটো ভাই তানভীরের সাথে দেখা হলো, পরে আমরা একসাথে বাসায় চলে এসেছি। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।